ত্রিভুজ এবিসি এর বি কোণ equal to ninety degree, A B equal to five centimetre, B C equal to twelve centimetre. A C এর দৈর্ঘ্য নির্ণয় করো। সি কোণ সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। দেখাও যে sec square theta plus cosec square theta equal to sec square theta cosec square theta. এখন এখানে ত্রিভুজ এবিসি এর বি কোণ সমান নাইনটি ডিগ্রি দেওয়া আছে, আর এ বি সমান ফাইভ সেন্টিমিটার, বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার এটা দেওয়া আছে। এটা থেকে আমাদেরকে বের করতে বলছে কি এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা এটা কীভাবে নির্ণয় করবো? এখানে যদি আমরা ত্রিভুজ আঁকি তাহলে দেখতে পাই তাহলে দেখতে পাই এবিসি, যেখানে বি কোণ নাইনটি ডিগ্রি, সি কোণ থিটা। এখন এ বির মান ফাইভ সেন্টিমিটার, বিসি মান টুয়েলভ সেন্টিমিটার, বের করতে বলছে এসি। তাহলে আমাদের এখানে থিটা কোণের বিপরীত রাশি হবে লম্ব, তাহলে এ বি হবে লম্ব, বিসি হবে ভূমি আর এসি হবে অতিভুজ। অর্থাৎ অতিভুজের মান নির্ণয় করতে বলছে। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মান দেওয়া থাকলে বাকি বা অপর বাহুর মান বের করা যায়, সেটা বের করবো পিথাগোরাসের উপপাদ্য থেকে। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান A C equal to square অপর পাশে গেলে রুট, তাহলে root A B square plus B C square. এখন এ বির মান হচ্ছে ফাইভ আর বিসির মান হচ্ছে টুয়েলভ, তাহলে five square plus twelve square, five square মানে টোয়েন্টি ফাইভ আর টুয়েলভ স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। এখন এই দুইটা যোগ করলে হবে one hundred sixty nine, root করলে হবে থার্টিন, তার মানে আমাদের অতিভুজের মান পেয়ে গেছি থার্টিন সেন্টিমিটার। এখন পরবর্তী প্রশ্নটি হলো সি কোণ ইকুয়াল টু থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। সি কোণের মান দেওয়া আছে থিটা, এটা থেকে বের করতে হবে সাইন থিটা আর কস থিটা। তা আমরা ত্রিভুজটা আগে আঁকি। ত্রিভুজ এবিসি এ বি কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি আর সি কোণ equal to theta, A B equal to five centimetre, B C equal to twelve centimetre R A C equal to thirteen centimetre. এটা আমরা এসি এর দৈর্ঘ্য পিথাগোরাসের উপপাদ্য থেকে পেয়েছি। এখন এখানে আমাদের থিটা কোণের বিপরীত রাশি হবে লম্ব, তাহলে এ বি হবে লম্ব আর বিসি হবে ভূমি আর এসি হবে অতিভুজ। এখন এখানে আমরা সাইন থিটার মান বের করবো, তাহলে সাইন থিটার সূত্র হলো লম্ব বাই অতিভুজ, তাহলে এ বি বাই এসি, এ বির মান ফাইভ সেন্টিমিটার আর এসির মান থার্টিন সেন্টিমিটার, তাহলে ফাইভ বাই থার্টিন। আর কস থিটার মান বের করবো, কস থিটা হলো ভূমি বাই অতিভুজ, তাহলে থিটা কোণের বিপরীত রাশি বিপরীত রাশি লম্ব, এ বি লম্ব, বিসি ভূমি আর অতিভুজ এসি, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে B C by A C twelve by thirteen centimetre. এখন sine theta plus cos theta, এখন সাইন থিটার মান ফাইভ বাই থার্টিন আর কস থিটার মান টুয়েলভ বাই থার্টিন, তাহলে five by thirteen plus twelve by thirteen. এখন হরে আছে থার্টিন, এখানেও থার্টিন আছে। এখন এই দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, তাহলে যোগ আকারে থাকলে ভগ্নাংশ যোগ অথবা বিয়োগ আকারে থাকলে এটার হরে লসাগু করতে হবে, তাহলে থার্টিন। আর যদি হরে লসাগু সমান হয়, হরের সমান হয়, তাহলে লবগুলো যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ করে দিতে হবে, মানে হুবহু বসিয়ে দিতে হবে। তাহলে five plus twelve, five plus twelve মানে সেভেন্টিন, তাহলে সেভেন্টিন বাই থার্টিন, এটা হলো সাইন থিটা প্লাস কস থিটার মান। তাহলে আমরা নির্ণয় করে ফেললাম সাইন থিটা প্লাস কস থিটার মান। দেখাও যে sec square theta plus cosec square theta equal to sec square theta cosec square theta. এখান থেকে আমরা আমরা ত্রিভুজটাকে আঁকি, ত্রিভুজ এবিসি এ খতে পাই সাইন থিটার মান ফাইভ বাই থার্টিন, আর তাহলে কোসেক থিটা হবে থার্টিন উপরে ফাইভ নিচে, কারণ সাইনের বিপরীত কোসেক, তাহলে থার্টিন উপরে ফাইভ নিচে, thirteen by five. Cos থিটার মান পেয়েছি টুয়েলভ বাই থার্টিন। তাহলে এখন এখানে সেক থিটার মান বের করবো, যেহেতু আমাদের প্রশ্নে আছে কোসেক আর সেক, প্রশ্নের সেক আর sec square theta plus cosec square theta এটা লেফট সাইডের মানে মধ্যে আছে, কারণ আমরা প্রশ্নের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই sec sec square theta plus cosec square theta, অর্থাৎ সেক আর কোসেক আছে, এখানেও সেক কোসেক আছে, তার মানে আমাদের সেক আর কোসেকের মান প্রয়োজন। এটা আমরা সাইনে কোসেকের মান পাবো সাইন থেকে আর সেকের মান পাবো কস থেকে। তা সাইনের মান পেয়েছি ফাইভ বাই থার্টিন, এটা আর তাহলে কোসেকের মান পাবো থার্টিন উপরে ফাইভ নিচে, আর কসের মান পেয়েছি টুয়েলভ বাই থার্টিন, তাহলে সেকের মান পাবো থার্টিন উপরে টুয়েলভ নিচে। এখন আমাদের left side sec square theta plus cosec square theta, sec সেকের মান সেক থিটার মান হচ্ছে থার্টিন বাই টুয়েলভ, তাহলে আর উপরে আছে স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর কোসেক থিটার মান হচ্ছে থার্টিন বাই ফাইভ, তাহলে থার্টিন বাই ফাইভ, আর কোসেকের উপর স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন থার্টিনের উপরেও স্কোয়ার আছে, তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, আর টুয়েলভের উপরেও স্কোয়ার আছে, তাহলে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, আর থার্ট উপর স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, ফাইভের উপর স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ। এখন এখানে ভগ্নাংশের যোগ আছে, তাহলে হরে লসাগু করতে হবে। এখন লসাগু ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর আছে, এখানে টোয়েন্টি ফাইভ আছে, দুইটা ভিন্ন, তাহলে গুণ করে দিতে হবে one hundred forty four into twenty five. এখন হর দিয়ে লসাগুকে ভাগ, one hundred forty four one hundred forty four কাটা যায়, তাকে twenty five twenty five one hundred sixty নাইনের সাথে গুণ হবে, তাহলে one hundred sixty nine into twenty five, মাঝখানে আছে প্লাস, হরে আছে টোয়েন্টি ফাইভ, এটা লসাগুর সাথে ভাগ ভাগ লসাগু হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, তাহলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ কাটা যায়, তাকে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, এটা ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনের সাথে গুণ হবে, তাহলে one hundred forty four into one hundred sixty nine. এখন এই দুটো গুণ করলে হবে four thousand two hundred twenty five, আর এই দুটো গুণ করলে হবে two thousand four hundred twenty four thousand twenty four thousand three hundred thirty six. এখন এই দুটো যোগ করলে হবে twenty eight thousand five hundred sixty one, আর নিচে আছে থার্টি সিক্স, আর নিচে দুটো গুণ করলে হবে থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড। তো এখন এই দুটা হচ্ছে লেফট সাইডের মান। এখন রাইট সাইডের মান বের করি, রাইট সাইডের মান রাইট মান হচ্ছে sec square theta into cosec square theta, কারণ আমাদের প্রশ্নে দেওয়া আছে কি, প্রশ্নে দেওয়া আছে sec square theta cosec square theta. তাহলে এখন আমরা লিখি right side equal to sec square theta into cosec square theta. তাহলে সেকের মান হচ্ছে থার্টিন বাই টুয়েলভ স্কোয়ার, আর এখানে কোসেকের মান হচ্ছে থার্টিন বাই ফাইভ স্কোয়ার। এখন সেকের উপর স্কোয়ার আছে, এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার। এখন থার্টিনের উপর স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, আর এখানে টুয়েলভের উপর স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। একইভাবে এখানেও থার্টিনের উপর স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, আর এখানে ফাইভের উপর স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ।
এখন যেহেতু এই দুইটা গুণ আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে আমরা মানগুলো আগে বসিয়ে দিই, মান বসানোর পরে তারপরে গুণ করব। তাহলে one hundred sixty nine into one hundred sixty nine, one hundred sixty nine by one hundred forty four, আর এখানে one hundred sixty nine by twenty five. এখন উপরের রাশিতে উপরের রাশি গুণ, নিচের রাশিতে নিচের রাশি গুণ, উপরের রাশিতে উপরের রাশি গুণ করলে হবে two twenty eight thousand five hundred sixty one, আর এখানে নিচের রাশির সাথে নিচের রাশি গুণ হলে গুণ করলে হবে থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড। তাহলে এটা হচ্ছে রাইট সাইডের মান। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই লেফট সাইডের মান বের হয়েছে twenty eight thousand five hundred sixty nine, যে মান বের হয়েছে লেফট সাইডের মান যেটা বের যে মান বের হয়েছে রাইট সাইডের মানও কিন্তু একই, তাহলে লেফট সাইডের রাইট সাইড সমান প্রমাণিত। তাহলে এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।